মামামকে স্কুলে দিয়ে আসার পথে তোমাদের দাদাভাই এই বড় বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়ে এসেছে। আর এটা কেটে নিয়ে আসেনি, জানে যে মা বাড়িতে আছে তার জন্য মাই কাটতে পারবে, আমি তো মাছ কাটতে পারি না, কাটা হয় না বলে শিখিনি, তোমাদের দাদাভাই কেটে নিয়ে আসে।
আর
এইদিকে আমি রান্না করছি ইলিশ মাছ দিয়ে গাটি কচু দিয়ে তরকারি। মা বললো যে আমার ভালোই লাগে এবং তোমাদের দাদাভাইও খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি খেতে, তাই বললো যে গাটি কচু দিয়েই কর ইলিশ মাছ। তো ও বাজার থেকে গাটি কচু এনে দিল, ব্যাস এটা দিয়েই এখন রান্না করছি। আর মা বাবা যেহেতু এসছে তাই একটু বড় সাইজেরই ইলিশ নিয়ে এসেছে, না হলে বড় সাইজের আনে যদিও ভালো পায়, মানে পদ্মার ভালো ইলিশ বা এরকম পেলে আর কি নিয়ে আসে।
আর
এইদিকে দেখো আমি মন দিয়ে রান্না করছি, তোমাদের দাদাভাই খেয়ে অফিসে যাবে, আবার মা বাবাও কিন্তু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। আগের দিন বাবার ডাক্তার দেখানো হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি।
গরম লাগবে। টাটা।
আসো দাদা, তুমি ওষুধটা খেয়ে নিও। হ্যাঁ, আমরা আস্তে আস্তে আসবো দাদা।
হ্যাঁ, আস্তে আস্তে করে যাও।
মা বাবা চলে যাওয়ার পর ঘরটা একেবারেই ফাঁকা হয়ে যায়, যার জন্য আর কোনো ভিডিও শ্যুট করারও ইচ্ছে হলো না। আর এটা হচ্ছে পরের দিন সকালে, মানে হচ্ছে মহালয়ের দিন সকালবেলায়। আগে না মহালয়া নিয়ে অনেক ভাবনা ছিল, এখন আর সেরকম ভাবনা নেই। আগে মহালয়া দেখতে অনেক বেশি ভালোবাসতাম আর ভালো হতো, এখন আর সেরকম ভালো লাগে না। যাই হোক, ঘুম থেকে উঠেছি নটার সময়। আগের দিন ভেবেছিলাম যে ভোরবেলায় উঠবো, বাট ওঠা হয়নি, নটা বেজে গেছিলো। আর এইদিকে দেখো আমার শরীরটাও একেবারেই ভালো নেই, মানে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা সর্দি লেগে গেছে, গলার ভয়েসটা শুনেও বুঝতে পারছো। তার জন্য আদা দিয়ে একটু লাল চা হলো, তোমাদের দাদাভাই করেছে। চাটা খেয়েই মাম্মামকে নিয়ে যাবো ডাক্তারের কাছে ব্যারাকপুর, আসলে ওর শরীরটাও ভালো নেই।
আজকে বলবো একটা ইঞ্জেকশন দিয়ে দিতে।
বলতে বলতে আমরা কিন্তু চেম্বারে চলেও এসেছি আর এখন বসে আছি। আমাদের সাড়ে নটা টাইম ছিল আর ঘড়িতে কিন্তু অনেক বেজে গেছে, আর আজকে প্রচুর ভিড়ও ছিল এখানে। যাই হোক, ছুটির দিনগুলো একটু ভিড়টা বেশি থাকে, তো আমরা ওয়েট করি ততক্ষণে। কি করবো বলো, ব্যাংক আর ডাক্তারের কাছে গেলে ওয়েট করতেই হবে, তো সেরকমটা এখন বসে বসে ওয়েট করছি। তারপর অনেকক্ষণ বসে থাকার পর ডাক্তারবাবু আমাদের ডাকলেন এবং মামামকে দেখলো, দিয়ে আবার ওষুধ দিল। ওই ওষুধগুলো ঠিকঠাক করে মেয়েকে খাওয়াতে হবে, তাহলেই মামাম সুস্থ হয়ে যাবে। আর কি বলি, আমারও শরীর এত খারাপ, আমি ঠিকঠাক করে ভয়েসও দিতে পারছি না, গলায় পুরো বেঁধে যাচ্ছে। তো দেখো আমরা একটা টোটো রিজার্ভ করে এসেছিলাম, তো সেই টোটো করেই আবার বাড়িতে যাব। স্কুটি নিয়ে আসতে পারতাম, বাট একটু একটু বৃষ্টি পড়ছিল জন্য আর নিয়ে আসিনি, কেন বৃষ্টির জলটা গায়ে মাখতে চাচ্ছিলাম না। এইদিকে দেখো বারোটা বেজে গেছে, সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। যেহেতু নটার সময় ঘুম থেকে উঠে চা খেয়ে বেরিয়ে এসেছি, সেহেতু আমি রান্না করার টাইমও পাইনি। তাই তোমাদের দাদাভাই এখান থেকে পিটাই পরোটা নিয়ে নিল, ওটা আবার বাড়ি গিয়ে খাবো।
হলো কেন এগারোটা সাড়ে এগারোটা বাজে এখন, আমাদের খুব খিদে পেয়ে গেছে।
না না চলুন চলুন, ওই পলতা রোডে হবে।
না পলতা রোডে না, ওই যে রোডে যাবো না, হ্যাঁ ওই যে সেই দোকান আছে
এই সে তারপর হচ্ছে গিয়ে বাড়ি গিয়ে এটা খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে। আমি তো রান্না করিনি সকাল থেকে, আর গিয়ে তো লেট হয়ে যাবে রান্না করতে, তাই পরোটাটা খেয়ে নেবো।
রোডের মধ্যে মেট প্লাস্ট আছে না, ওই জায়গাতে গিয়ে হবে না।
তো তোমাদের দাদাভাই ওষুধ আনতে গেল মামামের জন্য, আর চারিদিকে মানে পুজো পুজোই মনে হচ্ছে আজকে থেকে, আজকে মহালয়া, তো চারিদিকে গম গম ভাব।
ওষুধ নিয়ে এসে ব্যাস তারপরেই তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে খেতে বসে পড়েছি। আর অনেক দিন পর এই পিটাই পরোটা খেলাম। আমরা অনেক সময় ছেঁড়া পরোটাও বলে থাকি। যাই হোক, এর কিন্তু বেশ দুটো তিনটে নামও রয়েছে, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা তো বেশিরভাগ পিটাই বলি না, ছেঁড়া পরোটা বলি, যেহেতু একটু ছেঁড়া ছেঁড়া থাকে তাই।
বাড়ি এসেই কিন্তু খেয়ে নিলাম পরোটা। আর মামামকে এখন পড়াচ্ছে, ওর আন্টি আমার ঘর পুরো এলোমেলো হয়ে আছে, তো এগুলো ঝটপট করে গুছিয়ে নেব, তারপর আবার রান্নাও করব। দেখতে পাচ্ছ একদম ভালো লাগছে না, শরীরটা খুব ক্লান্ত লাগছে। তো এখন হচ্ছে কাজ আছে যেগুলো, সেগুলো সেরে নেবো। আবার আজকে শ্যাম্পুও করতে হবে চুলে। তো চলো তোমরা ব্লগটা দেখো, আর কি কাজ করি না করি শেয়ার করবো। রান্নাঘরেও কাজ রয়েছে, বাসন সব এলোমেলো, জামা কাপড় সব গুছিয়ে রাখবো। ব্লগটাও দেখতে থাকো। চলো টাটা।
ঘরে এত কাজ রয়েছে বুঝে উঠতে পারছিলাম না কোন দিক দিয়ে শুরু করব। যাই হোক, জামা কাপড় গোছানো দিয়েই শুরু করলাম। চারিদিকটা একটু গুছিয়ে নিলাম। আর এই যে যে ড্রেসটা দেখালাম, এটা হচ্ছে মামামের পুজোর ড্রেস। মামামের একটা পিসি দিয়েছে, সেটা তোমাদেরকে আমি একটা ব্লগে মামামের সব ড্রেসগুলো শেয়ার করব।
বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, শাক ভাজা, ডাল ভাত। তো কি বলবো, শরীরটা অতটা ভালো নয়। এই তিনটে বাজে এখন এলাম স্নান করে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদা ভাইয়ের তো খিদে পেয়েছে, তো চলো চট জলদি খেতে দিয়ে দিই, মামামকেও খাওয়াবো। আর রান্না বান্না করার সময় ভিডিও করতে মানে ইচ্ছা করছিল না, মনে ছিল না, ফোন চার্জে ছিল তার জন্য। তো চলো এবার তোমাদের দাদা ভাইকে খেতে দেবো, আমিও খাবো, একসঙ্গে নিয়ে বসবো। চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো এখন চা নিয়ে সামনে বসে আবার ব্লগটা কন্টিনিউ করতে এলাম। খাওয়া দাওয়ার শেষে একটু ঘুমিয়েছিলাম, তো রেডি হয়ে নিয়েছি, একটু বের হব। আর চাটা খেয়ে নিই। চা খেলে জানি শরীরটা অনেকটা ভালো লাগবে, যেহেতু মেইন প্রবলেম আমার গলায় আর মাথায়, তার জন্য। তো কোথায় যাচ্ছি একটু বাদেই জানাচ্ছি। এবার বলি যে আমরা কোথায় যাব। দেখো ঘড়িতে কিন্তু পৌনে সাতটা মতো বেজেই গেছে, জানি না কখন যাবো আর কখন পৌঁছাবো। যাবো একটু ব্যারাকপুর, হচ্ছে গিয়ে পুজোর শপিং করতে বাচ্চাদের জন্য, আমার মানে ছোট ছোট বাচ্চাদের জন্য, যেমন আমার ভাসুরের ছেলে মেয়ে, ননদের, তো এরকম আর কি শপিং করতে যাব। দেখি কি কি পাই, কি কি পছন্দ হয় না হয়।
আমার মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে মুখটা ধুয়ে ওকে ম্যাগি করে দিয়েছি, ও একটু ম্যাগি খাচ্ছে। আর আমরা ওকে রেখেই যাব, আর তার জন্য খাইয়ে রেখে যাচ্ছি। আর আমি তোমাদের দাদাভাই রেডি হবে, ব্যাস আমি তো রেডি হয়েই গেছি। যাবো হচ্ছে একটু ব্যারাকপুর শপিংয়ে। আসলে যাবো আজকে সব বাচ্চাদের জন্য কেনাকাটা করতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি কেনাকাটা করি, কি কি কিনি, কার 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 জন্য কিনি। তো এতদিন দেখেছো মামামের জন্মদিনের শপিং করেছি, তো এখন হচ্ছে পুজোতে পুজোতে আমাদের তরফ থেকে ছোট ছোট বাচ্চাদের জন্য কিনতে যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
সত্যি বলতে পুজো আসলেই কিন্তু সবাইকে একটু দিতে মন চায়, মনে হয় সবাইকে নতুন কিছু দিতে পারতাম ভালো হতো। যাই হোক, আজকে যাচ্ছি শুধু বাচ্চাদের জন্য কেনাকাটা করতে, আর ব্যারাকপুর যাব, যে কোনো একটা শপিং মলে গিয়ে নিয়ে আসবো। আর এই যে দেখো আমাদের পলতার প্যান্ডেল। তো যাই হোক, তখন তো অবশ্যই কমপ্লিট হোক, তোমাদেরকে ঘুরে দেখাবো। আর এই যে কাজ হচ্ছে আর কি, পুজো তো চলেই এলো, আর মাত্র কটা দিন হাতে, ব্যাস এলো এলোটাই ভালো, এলে তো চলেই যাবে বলো। তো পলতা চলে এসেছি, আর এখন হচ্ছে আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব হচ্ছে ব্যারাকপুর। তো আমরা ভাবলাম যে বাজার কলকাতায় যাই, ওখানে না বাচ্চাদের কালেকশন বেশ ভালোই লাগে। আর এসেই দেখো এই মিষ্টি সোনামাটার সঙ্গে দেখা হয় এবং সে বলে তুতুন কোথায়, আমি তোমার ভিডিও দেখি। কি কিউটভাবে বলেছে কথাটা, আমার খুব ভালো লেগেছে। আচ্ছা, শপিং করতে গেলে কিন্তু ভেবে ভেবে কিনতে লাগে, মানে সে যার জন্য কিনবো সে কেমন পরে, কতটা বয়স, কতটা সাইজ হলে ঠিক হবে, তাই না? দারুণ একটা হেডেক কিন্তু। তো তারপর তোমাদের দাদাভাই ওখান থেকে আমরা বেরিয়ে এলাম, আর আসার পথে পুমা শোরুমে ঢুকলো, ওর কি কি নেওয়ার আছে আমি জানি না। যাই হোক, ঘরে অলরেডি দুটো নতুন জুতো রয়েছে, এখন অবধি পরেনি, তাও এখানে এসে জুতো কিনবে বায়না। আমি তারপর কিনতে দিইনি, আমি বললাম পরে কিনো, ওগুলো আগে ছিঁড়ে যাক তারপর। তো যাই হোক, তারপর আর না নিয়ে আমরা এখন চলে যাচ্ছি রেস্টুরেন্টে কিছু খেতে। তো দাদা বৌদিতে এসে লাইন দেখে হয়ে গেছে কাজ, তারপর আর ওখানে যাব না। ওখান থেকে এখন আমরা যাব হচ্ছে আরসালান, ওখান থেকে বিরিয়ানি খাবো, খাওয়া দাওয়া করে বাড়ি যাব। যেহেতু বাড়িতে রান্না রয়েছে, কিন্তু আজকে সেরকম কিছু রান্না করিনি, এই জন্য তোমাদের দাদাভাই বলছে আজকে আমরা ডিনারটা বাইরে দিকেই করে যাই। আমি বলছি ঠিক আছে তাহলে চলো।
সব জায়গায় ভিড়, পুজোর মরশুম, সব শপিং করে খেতে এসছে আমাদের মতো।
অনেকদিন বাদে তোমাদের দাদাভাই আর আমি দুজনা মিলে রেস্টুরেন্টে এলাম। আর মামামকে তো বাড়িতে রেখে এসেছি, যেহেতু দেখো ওর শরীর ভালো না, ওয়েদারটা ভালো না, তাই কাকু কাকিমাদের কাছেই ও খুব ভালো থাকে। ওখানে নিজের ইচ্ছা মতো খেলে, বই পড়ে, চা খায়, মানে চা বিস্কিট খায়, ওদের সঙ্গে সন্ধ্যাবেলায় চায়ের আড্ডা দেয়। তো সব মিলিয়ে ওখানে খুব ভালো থাকে, তাই আর ওকে নিয়ে আসি না। অনেকে হয়তো ভাবে বাচ্চাটাকে রেখে কীরকম ঘুরে ফিরে বেড়ায়, কিন্তু আমার বাচ্চা দেখো ওখানে খুব ভালো থাকে জানো তো। এখানে নিয়ে আসলে আরও বরঞ্চ মানে ঝামেলা। কীরকম ঝামেলা বলছি, আমাদের দিক দিয়ে কোনো ঝামেলা না, ওরই অস্বস্তি লাগে। ও একটুতেই বলবে বাড়ি যাব, বৃষ্টির গায়ের জ্বর পড়লে ঠান্ডা লেগে যাওয়ার ভয়, মানে এরকমটা করে। তো আমরা ফার্স্টেই যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে কি একটা বাটার চিকেন কাবাব না কি একটা।
দেখো স্টারটাকে এখন আমি খাবো, কি দারুণ বানিয়েছে। শুধু খেয়েই যাচ্ছি, মুখে কোনো টেস্ট পাচ্ছি না গো, ঠান্ডা লেগেছে তার জন্য। গরম।
মাঝে মাঝে দুজনে এরকম সময় কাটালে বেশ ভালোই লাগে। আসার পথে তোমাদের দাদাভাই বলছিল আজকের দিনটা খুব ভালো কাটলো, মানে আজকে এই যে ঘুরতে এলাম, শপিং করলাম, খেলাম, বেশ সুন্দরভাবে স্মুথলিভাবে কেটে গেল।
আমাদের মাম্মামের জন্য নিয়ে নিলাম বাড়িতে পার্সেল করে। এখন হচ্ছে বাড়িতে যাব, জানি না জুডিও এখন ওপেন আছে কিনা, তাহলে যদি ওপেন থাকে তো ঢুকবো। কোনো ইয়ে হয়নি তো। যা মাম্মা, তুমি কি খেয়েছো আজকে রাতে?
হ্যাঁ, দেখি না,
না কি খেয়েছো? আমার মুখ দেখাচ্ছি বলো।
রাত্রে বিরিয়ানি খেয়ে।
ঘড়িতে এখন বাজে বারোটা পাঁচ সাত মতো, আর এখন আমি তোমাদেরকে দেখাবো যে কি কি শপিং করেছি, কার কার জন্য নিয়েছি। সত্যি বলতে পুজো আসলে খুব মন করে সবাইকে দিই, মানে এটা হয়। আর আমার আমার মানে খুব ভালো লাগে। আর তাছাড়া সবার না মানে আমার প্রতি আবদারটা অনেক বেশি, আমি বুঝতে পারি। মানে যেরকম ধরো বাচ্চারা, যেমন আমার ভাসুরের ছেলে মেয়ে জানে কাকিমা দেবে, মানে ওদের না আমাদের আমার প্রতি একটা আলাদা ভালোবাসা কাজ করে এবং আমি প্রত্যেক বছর আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি সবাইকে দেওয়ার, খুব ইচ্ছেও করে। তো আগে শপিং করেছি তো মেয়ের জন্মদিনে, কিন্তু পুজোর শপিং করা হয়নি। সত্যি বলতে ওই কারোর জন্যই কিছু কেনা হয়নি এবং আমাদের নিজেদের জন্য পুজো উপলক্ষে সেরকম কিছু কেনা হয়নি। শুধু আমি আমার জন্য শাড়ি নিয়েছিলাম, সেটা তো দেখেছো, বিষ্ণুপুর থেকে নিয়ে এসেছিলাম পুজো উপলক্ষেই শাড়ি, আর জন্মদিনে কেনাকাটা করেছিলাম, এই আর কি। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই, সব বের করে নিই, তাহলে সুবিধা হবে, খুব অল্প টাইমে করে দেখাবো। তো ফার্স্টেই দেখাই হচ্ছে গিয়ে, আহ চলো এগুলো পরে দেখাচ্ছি। হ্যাঁ, ছেলেদের আজকে সব বাচ্চাদের জন্য নিয়েছি। দেখো এই টি শার্টটা নিয়ে, শার্ট নিয়ে নি, সব টি শার্ট নিয়েছি।
তো এই টি শার্টটা নিয়েছি হচ্ছে আমার দেওরের জন্য, মানে আমার ছোট পিসি শাশুড়ির ছেলে লাড্ডুর জন্য এই টি শার্টটা নিয়েছি। আর ওখানে প্যান্ট মানে খুঁজেও পেলাম না, আর পছন্দ হলো না। সেই বারমুন্ডা টাইপের ঘরে পরা যে প্যান্ট ছিল ওগুলো ছিল, জিন্স কাপড়ের ছিল না, মানে খুঁজে পেলাম না আমি চারিদিকে, তার জন্য নেওয়া হয়নি। তো দেখি এরপর প্যান্ট আনতে যাবো আর কি। তো এখন হচ্ছে গিয়ে এই টি শার্টগুলো এনেছি। এটা আমার লাড্ডু ভাইয়ের জন্য গেল, সাদা আর হচ্ছে স্পাইডারম্যান আঁকানো, ওটা ওর দাদাই বিশেষ করে পছন্দ করেছে। আর এটা হচ্ছে আমাদের তিয়াসের জন্য। তিয়াসের বয়স এত কম, বাট জামা পরে অনেক বড় সাইজের, মানে পনেরো থেকে ষোলো বছরের জামা পরে ও এরকমটা, বাট ওর কিন্তু এই দশ বছর বয়স। তো এই যে হচ্ছে গিয়ে এই জামাটা আমি পছন্দ করে নিয়েছি আমাদের তিয়াসের জন্য, মানে আমার ভাসুরের ছেলের জন্য। অনেকে নাম বললে চিনতে পারবে না, ওর জন্য সেম প্যান্ট নেওয়া হয়নি, তবে প্যান্ট দেবো। এই গেল। আর হচ্ছে গিয়ে আহ এটা নিয়েছি, এর সঙ্গে প্যান্টটা আছে তো, হ্যাঁ এটা নিয়েছি হচ্ছে আমার মেজো কাকা শ্বশুরের মেয়ের ছেলের জন্য, মানে হচ্ছে আমার ননদের ছেলের জন্য এটা নিয়েছি। ওর নাম হচ্ছে শ্রেয়ান। শ্রেয়ানের জন্য এই অরেঞ্জ কালারের এই টি শার্ট আর তার সঙ্গে রয়েছে এই প্যান্ট হোয়াইট কালারের। তো এটা আমিও আমি পছন্দ করে নিয়েছি, মানে আমি ওর মামা সবাই পছন্দ করেছি। এটা হচ্ছে গিয়ে শ্রেয়ানের জন্য। সত্যি বলতে পুজো মানেই তো বাচ্চাদের আনন্দ, তাই না? ওদেরকে কিছু না দিতে পারলে ভালো লাগে না। আমি প্রত্যেক বছরই চেষ্টা করি সবাইকে দেওয়ার। তো আর এটা হচ্ছে নিয়েছি কার জন্য গো? সুকৃতের জন্য। হ্যাঁ দাও আমি বয়সটা দেখে, হ্যাঁ সুকৃতের জন্য এটা নিয়েছি হচ্ছে ইয়েলো কালারের একটা টি শার্ট আর তার সঙ্গে এরকম ব্লু কালারের হচ্ছে গিয়ে একটা প্যান্ট। এটা নিয়েছি আমার ছোট কাকা শ্বশুরের ছেলে, মানে আমার দেওরের জন্য নিয়েছি। দেখো কেমন লাগছে জানিও। মেয়েদের ছেলেদের তো প্লেন জামা হয় তাই না, মেয়েদের তো সুন্দর সুন্দর জামা হয়। আর এটা নিয়েছি হচ্ছে আমাদের সুদর্শনের জন্য, মানে আমার ননদের ছোট ছেলের জন্য এটা নিয়েছি। ও খুব ফর্সা তো ভালো লাগবে এই কালারটা পরতে, টিয়ে কালার আর তার সঙ্গে ওর পছন্দের ব্লু কালারের প্যান্ট। দেখো এটা নিয়েছি হচ্ছে আমার ননদের ছোট ছেলের জন্য, মানে সুদর্শনের জন্য এই জামা প্যান্টের সেটটা নিয়েছি। কেমন হয়েছে কেনাকাটাগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা নিয়েছি হচ্ছে আমার ননদের বড় ছেলের জন্য। ও তো মানে ওরও বয়স হিসাবে এত বড় না কি বলবো, তোমাদের দাদা ভাইয়ের থেকেও বড় সাইজের জামা পরে। ও মানে প্রচুর হেলদি আর প্রচুর লম্বা। তো এই যে বড়, এটা কত সাইজ গো? এল এম, মিডিয়াম সাইজেরই। তো এটা নিয়েছি আমার বড় ভাগনার জন্য, মানে আমার ননদের বড় ছেলের জন্য। আমার ননদের দু ছেলে, তো এটা হচ্ছে বড়, ওর জন্য প্যান্ট নেওয়া হয়নি। আর ওর প্যান্ট কিনা মানে ওকে না পরিয়ে কিনা অসম্ভব, মানে কি বলবো। যাই হোক, এবার দেখাই হচ্ছে গিয়ে আমাদের ত্রিধার জন্য নিয়েছি। সত্যি বলতে ত্রিধার জামাটা আমার খুব বেশি পছন্দ হয়েছে সেটা নয়, বাট যতগুলো দেখেছি তার মধ্যে এটাই বেশি ভালো লাগলো। এর প্লাজো প্যান্ট আর নর্মালি ফ্রক জামা তো পরে তাই না, তার জন্য ভাবলাম যে এই সেটটা নিই। আর দেখি এর মধ্যে যদি শ্রীনিকেতন যাই তাহলে ত্রিধার জন্য শ্রীনিকেতন থেকে আরেকটা ড্রেস নিয়ে আসবো। এই কোয়াড সেটগুলো নিয়েছি, এই যে দেখো ড্রেসটা কিন্তু এমনি সুন্দর দেখতে, তাই না? তো এইটা নিয়েছি আমাদের ত্রিধার জন্য, কেমন লাগছে জানিও। মানে ত্রিধার জামাটা পরে আমার কিনে খুব বেশি মন ভরেনি, তো দেখি এর মধ্যে শ্রীনিকেতন যাবো, গিয়ে সোদপুর যাবো, গিয়ে নিয়ে আসবো। এবার দেখাই হচ্ছে কি এই জামাটা। এই জামাটা নিয়েছি আহ মোমোর জন্য, মানে আমার ফ্রেন্ডের মেয়ের জন্য এই জামাটা নিয়েছি পুজো উপলক্ষে। সামনে যেহেতু এই জামাটা নেওয়ার কারণ হচ্ছে সামনে তো আমরা আন্দামান ঘুরতে যাচ্ছি, তো ওখানে গিয়ে কিন্তু এই ড্রেসটা পরলে খুব ভালো লাগবে ওর, তাই মানে নিলাম ওকে আমাদের তরফ থেকে এই জামাটা গিফট করবো। আর হচ্ছে এবার দেখাই আমার দাদার ছেলের জন্য। তো আমাদের সোনার জন্য হচ্ছে গিয়ে ওর ওর নাম হচ্ছে অভ্রজ্যোতি, ওর ভালো নাম অভ্রজ্যোতি, সবাই অভ্র অভ্র করে বলে, বাট আমি ছোট থেকে সোনা সোনা বলি, তো আমার সেই সোনা সোনাই হয়ে যায়। তো এই সোনার জন্য আমি নিয়েছি এই যে দেখো, ওর সবে তিন মাস বয়স, তো কি বলবো মানে পছন্দ হয়েছে নিয়েছি। ওকে দেখতে যাব পুজোর পরে পরে, তো এইটা নিয়েছি। দেখো এখন তো ছোট, তো সামনে তো শীত পড়ে যাবে, তাই এইটা নিয়েছি, এই হুডিটা নিয়েছি ওর জন্য, ও শীতের সময় পরতে পারবে। আর হচ্ছে গিয়ে এটা নিয়েছি, এইটা কালারটা আমার খুব ভালো লাগলো, ব্লু আর হোয়াইটের মধ্যে, জিরো থেকে সিক্স মান্থের এটা, এটা নিয়েছি আমার সোনার জন্য। আর সোনার জন্য যে শুধু এই দুটো নিয়েছি এটা ভেবো না, আর সোনার জন্য শপিং আরো বাকি রয়েছে বলতে করবো, একদিন ফার্স্ট ক্রাইতে যাবো, ওখানে গিয়ে নিবো। তো এই দুটো আমার এমনি পছন্দ হয় গিয়ে, তো এই দুটো আমি নিয়ে নিয়েছি সোনার জন্য। তো এই হচ্ছে কেনাকাটা বাচ্চাদের জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।